মাহে রমজানের স্পেশাল অফারে পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকুন কয়েক ধাপ এগিয়ে। পবিত্র মাহে রমজান উপলক্ষে সুপার এক্সপার্ট ক্লিনিং সার্ভিস দিচ্ছে বিশেষ অফার। আপনার বাসার সোফা, কার্পেট, ডাইনিং চেয়ার কিংবা কিচেন ও ওয়াশরুম সবকিছু হবে নতুনের মতো পরিষ্কার। তাই সব ধরনের ক্লিনিং সার্ভিসে পাচ্ছেন 50% ছাড়ে বিশাল ডিসকাউন্ট। সব রকম ক্লিনিং সার্ভিসে আমরা ব্যবহার করি উন্নত মানের মেডিসিন ও অত্যাধুনিক জার্মান প্রযুক্তির মেশিন। আমাদের সেবাসমূহ: সোফা ডিপ ক্লিনিং, কুশন ও ডাইনিং চেয়ার ক্লিনিং, ডিভান ও কার্পেট ক্লিনিং, কিচেন ও ওয়াশরুম ডিপ ক্লিনিং। আমরা অত্যাধুনিক জার্মান প্রযুক্তির মেশিনে পরিবেশ বান্ধব মেডিসিনে নিশ্চিত করি 100% মানসম্মত পরিষেবা। সীমিত সময়ের অফার, তাই দেরি না করে আজই কল করুন 01742612208। Super expert cleaning service, আপনার বাসা হবে ঝকঝকে নতুনের মতো।